নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ রবিবার, যাচ্ছি দিদির শ্বশুরবাড়ি। শাশুড়ি মা, আমি, রাহুল, আমরা তিনজনই যাচ্ছি। আমরা এখন মিষ্টির দোকানে এসেছি মিষ্টি নিতে। দোকানের নাম মহামায়া মিষ্টান্ন ভাণ্ডার, সন্তোষপুর মোড়ে। দোকানটা বহু পুরনো আর মিষ্টিগুলোও খুব সুস্বাদু। মা বললেন ভালো দেখে মিষ্টি নিতে আর অগির জন্য একটা চকলেট আর ফ্রুটি নিতে। চলে এসেছি দিদির শ্বশুরবাড়ি।
আসো আসো, দেখি আসো।
এই যে বার্থডে গার্ল, আজ এনারই জন্মদিন, সেই উপলক্ষেই আমাদের এখানে আসা। আমরা অনেকটাই দেরি করে ফেলেছি এখানে আসতে, প্রায় দুটো বেজে গেছে পৌঁছতে। তবে এসেই আগে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছি হাতে। তারপর দিদির বড়দি ভাই আমাদের জন্য জলখাবারের ব্যবস্থা করলেন। রান্নার ঠাকুর জলখাবার করেছিলেন, শুধু লুচিটা ছিল না, সেটা বড়দি ভাই করলো। এদিকে আমাদের পুচকু সোনার আশীর্বাদ পর্ব শুরু হলো। এখন যিনি আশীর্বাদ করছেন তিনি সোনামণির শাশুড়ি মা, আমার বড় মাসির মেয়ের শাশুড়ি। ইনি হলেন আমার বড় মাসি সোনামণির মা, আশীর্বাদ করছেন যিনি। সবার আগে দিদির শাশুড়ি মা আশীর্বাদ করেছেন, সেই ছবিটা আমার তোলা হয়নি। এখন দিদির সেজো ননদ গঙ্গাদি আশীর্বাদ করছে, খুব মিষ্টি একজন মানুষ। আর ঠিক পেছনে বসে আছেন দিদির শাশুড়ি মা। দিদির ছোট ননদ জবাদি আশীর্বাদ করছে, খুবই ভালো একজন মানুষ। আর গোলাপি জামায় যে, সে হলো জবাদির মেয়ে পিমি। পিমি শুধু বোন নই, অলির খুব কাছের একটা বান্ধবী। এখন আমার বাবা আশীর্বাদ করছেন। অগি এই পাঁচ বছরে পা দিল, তাই বাবা ওর জন্য একজোড়া সোনার কানের দুল এনেছে, সেটাই বাবা উপহার হিসেবে অগির হাতে দিল।
কি করছো?
এখন মা আশীর্বাদ করলো তার ছোট্ট নাতনিকে। সবাই আশীর্বাদ করে একটু করে পায়েস মুখে দিচ্ছে, কিন্তু পায়েসের মিষ্টিতে তার গা পাকিয়ে যাচ্ছে, বেচারি খেতে পাচ্ছে না, কাউকে কিছু বলছেও না। মা সুন্দর দেখে একটা জামা দিল তার পুচকে দিদুনকে। এদিকে অগির ছোট মাসি মিমিও তার জন্য একটা উপহার নিয়ে এসেছে। বোন নিজের হাত খরচ থেকে তার বোনঝির জন্য নানা রকমের কুকিজ, চকলেট, চিপস একটা ট্রেতে সাজিয়ে নিয়ে এসেছে, আশীর্বাদ করে সেটাও অগির হাতে তুলে দেবে বলে।
ভালো ক্যাশ ইনকাম হয়েছে। হাস একটু হাস।
আমার শাশুড়ি মা আশীর্বাদ করছেন, উপহার হিসেবে সুন্দর একটা জামা দিলেন।
কিছু আছে লেস করতে হবে, এখন লেস বিস্কুট লেস করতে হবে। লেস খাবি? লেস দেবো? লেস হ্যাঁ খাবোই না, এরকমই থাক। না খাবো না।
না,
ছুঁয়ে দে, ছুঁয়ে দে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ ব্যাস।
কোন দিকে ডাক?
মঞ্জুরও দিন আসছে সামনে।
বঞ্জি।
তুমি যাবা?
খাবে না, খেতে চাইছে না, টাচ করে রাখ ব্যাস।
হ্যাঁ।
ও মিশমি দেখছে,
এটাই খারাপ ছিল নাকি অলি? হ্যাঁ,
মুখটা একটু হাসো, এটা হাসো।
বড়দি, গোগোল, সোনামণি, মাম্পি, রিম্পি, মাম্পির বর, পিমি, অলি, আমি, দিদি, জামাইবাবু সবাই একে একে আশীর্বাদ করলাম, অনেক আদর করলাম অগিকে। এদিকে অগির সকাল থেকেই জ্বর জ্বর ভাব, চোখ ছলছল করছে, তাও জন্মদিনের আনন্দে চুপটি করে বসে আছে। দিদি বলল ও নাকি জ্বরের ওষুধ দিয়েছে। এদিকে পরিবেশনের জন্য তৈরি হয়েছে ভাত, টক আমের চাটনি, এদিকে আছে পায়েস, স্যালাডের শসা, আছে পাতিলেবু। এদিকে হাঁড়িতে তৈরি হয়েছে মাটন কষা, যারা মাটন খাবে না তাদের জন্য আছে চিকেন কষা। এখানে গামলায় আছে ফ্রাইড রাইস, একটা বেগুন দুফালি করে কেটে তৈরি হয়েছে বেগুন ভাজা। এপাশে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর যে চিংড়ি মাছ খাবে না তার জন্য আছে পাবদা মাছের ঝাল, সঙ্গে আছে পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম।
অগির বার্থডে তো অগি, তুমি কিন্তু লজ্জা করে একদম খাবে না, ঠিক আছে? হ্যাঁ। অত্রিকা, তোমার কেমন লাগছে অগির বার্থডেতে? কতটা? অনেকটা। বাহ।
সবাইকে বলো কিন্তু ফ্রাইড রাইস আছে, কেউ জানি ভাবে না সাদা ভাত খেয়ে উঠে না যায়।
খা খা, আস্তে আস্তে খা, টেনশন নিস না, আমি সঙ্গে আছি। এই
যিনি জবা জবা বলে ডাকছেন তিনি হলেন জবাদির বর, দিদির ছোট নন্দাই বোমবাদা। আর বোমবাদার পাশে বসেছে সুখেন্দা, যার গাড়ি ভাড়া করে আমরা এসেছি। আর এইদিকে বসেছে রাহুল, রাহুলের পাশে বসেছে সোনামণির বর মান্না আর বাবা।
যাও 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 বললে হবে? তাহলে আপনি দু পিস। হ্যাঁ ঠিক আছে।
আমার রান্না
অনেক।
কিচ্ছু হয়নি, টাইমে খাচ্ছি।
দিদির চারজন জামাইবাবু চারজনই খুব ভালো, প্রত্যেকে মিশুকে, সকলকে আপন করে নিতে পারেন। আর ইনি হলেন দিদির সেজ নন্দাই গোগলের বাবা। এদিকে দিদি অগিকে খাওয়াতে ব্যস্ত। এই ঘরে জামাই মেয়েরা বসে আছে, সবাই গল্প করছে। এই ব্যাচটা উঠলেই এরা বসবে। যা গরম পড়েছে, দুটো ফ্যান চালিয়েও কিছু হচ্ছে না। এদিকে আমিও বসে পড়েছি, এরা সেকেন্ড ব্যাচ। আমার সঙ্গে রিম্পি আর অলি বসেছে, আর দিদি জামাইবাবুরা এর পরের ব্যাচে বসবে। রান্নার যে ঠাকুর রেখেছে তার হাতের রান্না খুব ভালো, প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছে। আমার খাওয়া হয়ে গেছে, এখন বসেছে লাস্ট ব্যাচ। যারা যারা বাকি ছিল এখন তারা সবাই বসেছে। অগি সকালবেলা যেই লেহেঙ্গাটা পরেছিল হলুদ রঙের, সেটা অগির বাবা অগিকে জন্মদিনে গিফট করেছে। আর এই কেকটা দিদি অগিকে গিফট করেছে। দিদি কেক অর্ডার দেওয়ার আগে অগিকে জিজ্ঞেস করেছিল তার কি কেক পছন্দ। এখন প্রায় সন্ধে ছটা মতো বাজে। বাড়ির বাচ্চা কাচ্চারা সবাই বেলুন ফুলিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে সাজানোটা। আর এদিকে বাড়ির বড়রা সব একত্রিত হয়েছে অগির কেক কাটা দেখার জন্য। গঙ্গাদি যে জামাটা দিয়েছিল সেই জামাটা পরেই ও কেক কাটতে বসেছে।
থাক থাক, ফুদি দেবে না, জ্বলুক, ভালো লাগছে।
এই তো, হ্যাপি বার্থডে।
অগির সঙ্গে একটা গ্রুপ ফটো নিয়ে নিলাম। এদিকে সবাই কেক কাটার অপেক্ষাতেই ছিল। কেক কাটা হলেই সব একে একে বেরিয়ে পড়বে, আমরাও বেরিয়ে পড়ব। অগির জ্বর এখন একটু কম আছে দিদি বলল। সকলের সঙ্গে খুব সুন্দর একটা সময় কাটালাম। ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।